যতদিন দান দোলে হাওয়ায়, যতদিন নদী বয়ে যায়, ততদিন তোমার নাম গাইব। বাড়ি তুমি চিরকালের ভাই।
জোরসে বলো, শ্রমিক দলের ভাইয়ের, সোহাগ ভাইয়ের, খালি ধানের শীষ হলো না তো মন্ডল সবাই বলে সব উঠেছে, লাগারে লাগা, লাগারে লাগা। জোরসে বলো, দলের মার্কা ধানের শীষ মার্কা, শমশের ভাইয়ের মার্কা,
আমাদের তারেক রহমান, তাকে তো ভোট মারা লাগবে
তোমাকে প্রথম ভোট,
কারণ তাই
গুলজার ভাইয়ের মার্কা আছে, ভাইয়ের সব মার্কা, বগুড়াবাসীর মার্কা, মন্ডল পাড়ার মার্কা, ধানের শীষ, বগুড়াবাসীর মার্কা ধানের শীষ মার্কা। তারেক জিয়ার সালাম নিন এবং একটু দোয়া রাখেন, খালেদ তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
উন্নয়নের জন্য ধানের শীষ মার্কায় ভোট দিতে হবে। 17 বছর কেউ উন্নয়ন করেনি, কেউ উন্নয়ন করছে? বগুড়াতে গ্যাস, মেডিকেল সবকিছু বিএনপি সরকার নিয়ে এসেছে।
তারেক জিয়ার সালাম নিন, এটা হলো উন্নয়নের মার্কা, ধানের শীষ। হ্যাঁ, ধানের শীষ।
ভোট চাই, দোয়া চাই,
আরে কোন মার্কা? জোরসে বলো, ধানের শীষ মার্কা, বিজয়ের মার্কা,
ভোটও চাই, দোয়া চাই, ভোটও চাই, ভোট চাই।
উন্নয়নের মার্কা, ধানের শীষ মার্কা।
ভোটটা পাবো তো আপনার বাড়ি এনে বলে আত্মীয় স্বজন বলে যাতে ধানের শীষে ভোট দেয়।
বগুড়াবাসী 16 নম্বর ওয়ার্ডে
শেষ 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 শেষ
ধানের শীষে ভোট দিন, উন্নয়নের ধানের শীষ মার্কা। ঘুরে লিও, ঘুরে লিও।
ধানের শীষ মার্কা।
ধানের শীষে ভোট দিন। এ মার্কা আছে, এ মিটুল ভাইয়ের মার্কা আছে, এ শামসু ভাইয়ের মার্কা আছে। তারেক লিফলেট বিতরণ শেষে সমাবেশে বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী শ্রমিক দল বগুড়া শহর শাখার সদস্য সচিব এবং বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক যারা শামসুজ্জামান শামসুর ভাই এবার আমাদের সামনে সমাপনী বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল বগুড়া শহর ১৬ নম্বর ওয়ার্ড কর্তৃক আজকের এই নির্বাচনী প্রচারণার আদর্শ হল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমরা ১৬ নম্বর ওয়ার্ডে নির্বাচনী প্রচারণায় এসেছি। জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের বগুড়া সদর আসন থেকে নির্বাচন করছেন। আমরা তারই নির্বাচনী প্রচারণায় ১৬ নম্বর ওয়ার্ডে এসেছি, এখানে প্রচার প্রচারণা চালাইছি এবং আমরা এখানে এসে যে জিনিসটা পেলাম যে সকল মানুষের ভিতরে সাড়া আছে, শুধু আমাদেরকে নার্সিং করতে হবে, মানে আমাদেরকে ঘরে ঘরে গেলে ইনশাল্লাহ আমরা আমাদের বিপক্ষ দলের থেকে বিপুল ভোটে বিজয় হব ইনশাল্লাহ। এই উদ্যোগ থেকে আমরা একটা জিনিস পরিষ্কার আপনাদেরকে বলতে চাই যে আমাদের নির্বাচনী প্রচারণা অব্যাহত রাখতে হবে, কারণ এটা যদি আমরা প্রচারণা বন্ধ করে দেই বা ধীর গতিতে যাই তাইলে আমাদের বিরোধী পক্ষ আরো স্ট্রং হয়ে যাবে, আমাদের জন্য তাদেরকে ইয়ে করা মুশকিল হয়ে যাবে। অতএব আমাদের নির্বাচনী প্রচারণা অব্যাহত রাখতে হবে। ধানের শীষের পক্ষে সকাল বিকাল আমরা নির্বাচনী প্রচারণা চালায় যাব। বিভিন্ন পেশার বিভিন্ন শ্রেণীর মানুষের সঙ্গে কথা বলা হবে, তাদের মনোভাবটা বুঝতে পারবো এবং তাদের পালসটা বুঝতে পারবো। এবং আমরা যে পালস বুঝতে পারছি তাতে ইনশাল্লাহ আমাদের আগামী দিনের জন্য এই ভোটের জন্য আমরা অনেক দূরে এগিয়ে আছি। আমরা আমাদের নেতার জন্য কে কোন অবস্থানে আছে জানি না, সবাইকে নিজ দায়িত্বে নিজে মনে করে আমার দল মানে আপনারই দল, আপনি দলের নেতা, আপনি দলের কর্মী, আপনি দলের সবকিছু, সেই মনোভাব নিয়ে নির্বাচনী প্রচারণায় নামতে হবে। কে আপনার সঙ্গে আসলো কে আসলো না এটা দেখার ব্যাপার না, কারণ আপনি দল করেন, দলকে আপনি দলের কাছে এই সময় আপনার সব থেকে বেশি দরকার। দলের কর্মী হিসেবে এই সময় আপনাকে দলের প্রয়োজন। এই দলের দুঃসময় যদি আপনি তাকে সহযোগিতা না করেন দলকে, তাহলে আপনি কি করবে এলেন? অতএব আমরা আজ থেকে মনে করি যে আগামী ভোট নির্বাচন হওয়া পর্যন্ত প্রতিদিন আমরা আমাদের নির্বাচনী প্রচারণা চালাই দেব। কি বলেন? করবো কাজ, গর্ব দেশ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।